আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।
এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? কি জাহিদ ভালো নাই? বললেন না তো। কেমন আছেন আপনারা? অল্প ভালো না বেশি ভালো? এখন আমাদের কিসের ক্লাস হবে? ইসলামী নাশিদ ক্লাস। কি ক্লাস হবে? আরো জোরে বলেন। আমাদের নাশিদ ক্লাস করায় কারা কারা বলেন তো? কলরবের বদরুজ্জামান ভাইয়া করায়, কলরবের আবু সাইদ ভাইয়া করায়, কলরবের ইয়াসিন হায়দার ভাইয়া করায়, করায় না? নিয়মিত আসে না তারা? আরো বিশ্বজয়ী কারি আবু রায়হান ভাইয়া করায়, আব্দুল kaiyum molla করায় না? আব্দুল kaiyum molla করায় না? আব্দুল kaiyum molla কই? হ্যাঁ, কোন সামনে? আমার সামনে? হ্যাঁ, তোমাদের সামনে? কই দেখাও তো। এই যে আমার নাম আব্দুল kaiyum molla. আচ্ছা, আজকে আমরা কোন সঙ্গীতটা শিখবো বলেন তো? রায়হান ভাইয়ারটা? আচ্ছা, তাহলে আমি প্রথম কলিটাকে বলি, আপনারা শোনেন। হ্যাঁ, আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ। বলেন বলেন। আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন, এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবীর দিক দিকে অযুত হৃদয়, কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদয়, কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, পেনুয়ে পড়ে মন সিজদায়। এত ভালোবাসো কেন, এত ভালোবাসো কেন মালিক আমার? হেদায়ার পথে পথে জীবন সম চলতে আমায় তুমি করো কবুল। হেদায়ার পথে পথে জীবন সম চলতে আমায় তুমি করো কবুল। কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, পথে চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন? আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন এই গজল হুবাহু পারবেন কে কে? হাত তোলেন তো দেখি। সবাই পারবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি আমরা একটু ফয়সালের কাছ থেকে একটু আগে শুনি। ফয়সাল আসো।
আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ।
দেখো তুমি এই জায়গা আরো একটু নিচে ধরো। আমার এই কণ্ঠে তুমি, বুঝছো? আমার এই কণ্ঠে, এটা না, আর একটু নিচে, হ্যাঁ,
আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।
তুমি এখানে যেটা হয়েছে দেখো, এখানে তুমি একটা জায়গায় যে তোমার আওয়াজ মানে নষ্ট হয়ে গেছে, কারণ তুমি শুরুতে তোমার স্কেল নিচে ছিল, উপরে ছিল। যারা এই ভিডিওটি যারা দেখবেন, গজল যারা শিখতে চান, গজল শেখার ক্ষেত্রে যে বিষয়টা খুবই খেয়াল রাখতে হয় সেটা হলো যে প্রথমে আপনি কোথা থেকে ধরবেন, নিচে না উপরে। এখন আপনি শুরুতে যদি মিডিয়াম ধরেন, তাহলে যেখানে হাই স্কেল সেখানে যে আপনি হারাই যাবেন, আপনার কণ্ঠ ছিঁড়ে বুড়ে নষ্ট হয়ে যাবে। বুঝতে পারছো? এজন্য শুরুতে ধরতে হবে আমার এই কণ্ঠে তুমি। এখন এখানে তুমি আমার এই কণ্ঠে তুমি, তাহলে পরে যখন উপরের স্কেল তখন হারাই যাবে, নষ্ট হয়ে যাবে। তাহলে কোথা থেকে আমরা ধরবো? এই আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এবার তুমি হাই স্কেল যেভাবে দিতে চাও দিতে পারো। এত ভালোবাসো কেন মালিক তোমার যা মনে হচ্ছে তাই করতে পারবে। আর শুরুতে যদি থাকে আমার এই কণ্ঠে তুমি, এই জায়গা দিয়ে দেয়, পরে কি করবে? পরে তো গলা ছিঁড়ে নষ্ট হয়ে যাবে। বুঝতে পারছেন? আমরা ফয়সালের কাছ থেকে ফয়সালের কাছ থেকে আমরা শুনলাম, আমরা তার কাছ থেকে একটু অসঙ্গতি পেয়েছি, তবে সে ভালো গায়। আমরা এখন আরেকজনের কাছ থেকে একটু শুনবো, সে হলো ইউসুফ। ইউসুফ একটু আসে। ইউসুফ,
আমার এই কণ্ঠে তুমি তোমার এই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়?
তোমার প্রথমে ঠিক ছিল, কিন্তু পরে এসে হাই স্কুলে তোমার ধরাই হয়নি। দেখোই দেখোই, এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার দেখছো দেখছো করিয়া দায়। এত ভালোবাসো কেন মালিক আমায়। তো ইসলামী সঙ্গীত হোক, তেলাওয়াত হোক, কোথায় কোন জায়গা কোন ভাবে উঠতে নামতে হবে এই বিষয়টা আগে আমাদের ঠিক করতে হবে, তাহলে আমরা ইসলামী সঙ্গীতে ভালো করতে পারবো। দেখো আমার দিকে দেখো তো সবাই, দেখো আমি একই কণ্ঠের ভিতরে দুই ধরনের পড়া আমি দিচ্ছি তোমাদের। আমার এই কণ্ঠে তুমি, এটাই আবার খারাপ লাগবে। আমার এই কণ্ঠে তুমি, হাসতেছো কেন? কথা বলো তোমরা, হাসতে কথা বলতে হবে। হাসতেছো কেন তোমরা? দ্বিতীয়টা খুব বাজে লাগছে, বাজে লাগছে না? লোক কি একজন না দুইজন? জোরে বলেন। একজনের কণ্ঠেই ভালো লাগছে, আবার খারাপ লাগছে। কেন? আমি দেওয়ার না দেওয়ার ভিতরে পার্থক্য বুঝাইছি। আমি কিভাবে দিব? এই যে আমার এই কণ্ঠে তুমি, এটাই যদি আবার বিকৃতভাবে দেই ভালো লাগবে না। এজন্য যারা ইসলামী সঙ্গীত শিখতে চাই, আমাদের আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আমরা নিয়মিত ইসলামী সঙ্গীতের ক্লাস করে থাকি প্রতিদিন। আমাদের এখানে ইংলিশ স্পিকের ক্লাস শেখানো হয় প্রতিদিন। আমাদের এখানে আরবি কথা বলার হেফসখানাই হেফসখানা নুরানি নাজারাতে আমরা আরবি কথা বলা শিখাই নিয়মিত। আমাদের এখানে প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা ছাত্রকে আমরা যোগ্য করে গড়ে তোলার চেষ্টা করছি। আপনারা মেহেরবানি করে বাড়িতে বসে আপনাদের ছোট্ট ছোট্ট সন্তানদেরকে এই ভিডিওগুলো দেখাবেন, তারা ইনশাআল্লাহ উৎফুল্ল হবে। যে বাবারা আমাকে দেখো, দেখে দেখে আমার কাছে পড়তে চাও, সবার জন্য আন্তরিক মোবারকবাদ। আর ছুটে যাব বাংলাদেশের কোনো প্রান্তে, যে বাচ্চা আমার এই গজলটা হুবাহু আমার মতো গাইতে পারবে শুনে শুনে আমাকে ফোন করলে ইনশাআল্লাহ আমি তাকে নিজে নিজ নিয়ে আসার চেষ্টা করব, সে গরিব হোক আর ধনী হোক। আমরা প্রায় এরকম যাই, আমরা ইনশাআল্লাহ যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কি বলেন আপনারা সবাই? হ্যাঁ, আমার জন্য বেশি বেশি দোয়া দিবেন, আল্লাহ যেন আমাকে আপনাদের সঙ্গে থাকার তৌফিক দান করেন মরণ পর্যন্ত। আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রাখেন, অনেক ভালো রাখেন, অনেক ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।